Hello friend, আমি অরূপ আর আমি এসে গেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমরা যে দীঘায় গেছিলাম, দীঘাতে গিয়ে প্রথম দিন সন্ধ্যেবেলায় কী কী করলাম, কী খেলাম না খেলাম, কোথায় গেলাম, সেগুলোই আপনাদের সামনে আমি এখন প্রেজেন্ট করছি। তো দেখতে থাকুন ফার্স্ট ডে দীঘাতে আমরা কী করলাম, কী খেলাম। শুরু।
আমরা এখন ওল্ড দীঘা সি বিচ থেকে একটা টোটো নিয়েছি, শেয়ার টোটো। এখানে পার হেড কুড়ি টাকা করে নিচ্ছে। শেয়ার টোটো নিয়ে আমরা যাচ্ছি নিউ দীঘা বিচের ওখানে, মানে ওল্ড দীঘা যে পুরোনো বাস স্ট্যান্ড যেখানে আমরা ছিলাম, সেখান থেকে শেয়ার টোটো শেয়ার অটো ধরেছি কুড়ি টাকা পারে যাচ্ছি আমরা নিউ দীঘা বিচের ওখানে। এই রাস্তাঘাটে ঝাউ বন ঝাউ গাছ, এই যে
ওই যে ভেতরে দিয়ে হচ্ছে হয়ে যাবে।
এখানে আমাদের পুরীর জগন্নাথ মন্দির হচ্ছে, নাইনটি পার্সেন্ট কাজ প্রায় কমপ্লিট। আমরা কুড়ি টাকা অটো ভাড়া দিয়ে চলে আসলাম নিউ দীঘা থেকে, সরি ওল্ড দীঘা থেকে নিউ দীঘা। এখন এখন নিউ দীঘা বিচের ওদিকে যাচ্ছি দেখি।
প্রচন্ড হাওয়া।
এখান তো প্রচুর হাওয়া উড়ে বাবা হাওয়ায় উড়িয়ে দিচ্ছে, বিশাল হাওয়া। কিন্তু আমাদেরকে হেঁটে চলেছি নিউ দীঘা বিচের দিকে যাচ্ছি, তাই দেখি।
গরমের থেকে দুদিনের
হ্যাঁ বলছি গরমের থেকে দুদিনের স্বস্তি, আবার তো সেই কলকাতায় গিয়ে গরম, এখানেও বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি, কিন্তু হাওয়াটা আছে তো ওই জন্য অত মনে হচ্ছে না। যাই হোক যাই দেখি কতদূর হয়। দেখি গুটি গুটি করে আমরা এগোই নিউ দীঘা বিচের ওখানে কি আছে দেখি। নিউ দীঘায়
কি জানি কত সুন্দর সুন্দর তৈরি ওখানে।
যদি এখান থেকে কিনা সেই অন্য রানাঘাটে অনেক পাওয়া যায়।
হ্যাঁ, কি করে বলতেছি,
বাহ, বিচের ধারে সব দোকানগুলো, নিউ দীঘা বিচ। কিন্তু আমরা হেঁটে যাচ্ছি, বুঝতে পারছি না বিচটা কোথায়।
ওই তো সামনে।
একজন বলছে ওই তো সামনে, দেখা যাক আমরা চাই। সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, গুমোট গরম আছে কিন্তু ভালো হাওয়া আছে। সুন্দর সুন্দর দোকান, মুক্তোর দোকান, চশমা ফশমা অনেক কিছু আছে। মানে রঙিন দুনিয়া এখানে, চারদিকে আলোয় আলো। শাঁখের দোকান, মুক্তোর দোকান, জুয়েলারিসের দোকান, এখানে দোলনা টোলনা সব আছে, পাটি ফাটি আছে সব, ছোট ছোট আসন টাইপের রয়েছে। এই যে আমুল পার্লার, এখানে নাকি কাজুও পাওয়া যায়। এখানে একটা কোয়ালিটি ওয়ালসের শোরুম রয়েছে। ও দারুণ,
আমরা এসে গেছি নিউ দীঘা বিচ। গুটি গুটি কয়েকদিন হেঁটে চলেছেন আগে নিউ দীঘা বিচ। যদি সকালবেলা বেরিয়েছিলাম, হুম সকালবেলা বেরিয়ে বাসে করে এসেছি, এসে আবার তারপর এখন এই দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে খাওয়া দাওয়া করলাম, করে গিয়ে একটু শুয়ে একটু লেগে গেছিলো, ওই জন্য বেশ দেরি হয়ে গেল। আজকে আর আমরা লোকাল সাইট সিন করতে যেতে পারলাম না, ভাবলাম যে নিউ দীঘা বিচ থেকে ঘুরে আসি, আর নিউ দীঘা বিচে চলে এসেছি। যাই দেখি নিউ দীঘা বিচে কি হচ্ছে। সুন্দর হাওয়া, এখানে বোল্ডার, এই যে new Digha beach, beach side দোকান। এমন সবাই এখানে ভিডিও করছে, গল্প করছে, ব্যস্ত, বিভিন্ন তারা রয়েছে, দারুণ হাওয়া। আমরা এবারে বোল্ডার বেয়ে বেয়ে চলেছি, দেখি আমরা যেতে পারি নাকি। সবাই সামনে গিয়ে বসে আছে, ছবি টবি তুলছে, আমরা একটু যাওয়ার চেষ্টা করছি, সবাই ছবি টবি তুলছে। আমরা এখন বসে আছি নিউ দীঘা বিচে, ওখানে যেখানে সেই বোল্ডার গুলো রাখা থাকে। প্রায় অন্ধকার হতে চলেছে, অন্ধকার হতে চলেছে। এখন বাজে ছটা ছাব্বিশ মতো। তো সব সমুদ্রের ধারে পারে বোল্ডারের উপর মানুষজনের ভিড়, মানুষজন বসে আছে। মানে রাত্রি হলে এখানে ভিড়টা যখন বাড়ে, কারণ যা গরম পড়েছে, গরমে তো সকাল থেকে এখানে মানুষ বসে থাকতে পারে না। রাত্রিবেলা মানুষ একটু বসে থাকার চেষ্টা করে, গল্প করে, বিভিন্ন কাপলসরা বা ফ্যামিলি ম্যানরা এসে বললো। এই দেখুন সবদিকে আলো আলো হয়ে গেছে, পূর্ণিমার চাঁদ, মনোরম এক দৃশ্য। তো এটা আমার ফার্স্ট টাইম দীঘা। পুরীতে তো অনেকবার গেছি, পঁয়ত্রিশ চল্লিশ বার হয়ে গেছে, দীঘাতেই ফার্স্ট টাইম, খুব ভালো লাগলো দীঘাটা। এখন আমরা নিউ দীঘা সি বিচে আছি, এসছি প্রায় আধা ঘন্টা হয়ে গেল বসেছি, অন্ধকার হয়ে এসছে। এবার আস্তে আস্তে এখান থেকে উঠবো, উঠে আবার ওল্ড দীঘা সি বিচের ওখানে যাবো, গিয়ে বসবো, কোথা থেকে খাওয়া দাওয়া করবো। সন্ধ্যার থেকে বসে থেকে থেকে হাওয়া খেয়ে গা হাত পা নোনা চ্যাটচ্যাটে করে এবার আমরা একটু এগিয়ে এসেছি বিচ সাইড মার্কেটের এখানে।
তারপর এখানে রয়েছে মিত্র ক্যাফে, দেখুন এখানে আবার পুরুষ মহিলা কি দেবো টয়লেট, এখানে পুরুষ মহিলা এখানে সমুদ্রের ধারে স্নান করে এসে এখানে আমরা জামা কাপড় ছেড়ে চেঞ্জ করে আবার বাড়ি ফিরে যেতে পারেন দিনের দিন। এই এদিকে পুরুষ, ওদিকে রয়েছে মহিলা, তার উপরে রয়েছে ঠিক মিত্র ক্যাফে, এই যে মিত্র ক্যাফে। আর সাইডে অনেক দোকান রয়েছে, যেমন দক্ষিণেশ্বর কাজু স্টল, এখানে ওয়াও মোমো, ওয়াও চাইনা অনেক কিছু রয়েছে। ওদিকে ওদিকে রয়েছে বেকিনসন রবিনসন রয়েছে।
এই বাস্কিন রবিন্স আছে।
হম তারপর এখানে বাচ্চাদের জন্য ছোট ছোট গাড়ি আছে, বাচ্চাদের গাড়িগুলো চড়ে না, বাচ্চাদের আছে না এই জায়গায় ঠিক আছে, ছোট ছোট গাড়িতে উঠে চমচম করা গাড়ি, গাড়ি চড়বে ঘুরবে, ঠিক আছে, রকমারি বাচ্চাদের জন্য রকমারি জায়গা এই জায়গাটা। দোকানগুলো দেখুন, এখানে উড়িয়া ভাষায় লেখা, মানে এই পাশে একটুখানি এগিয়ে গেলেই উড়িষ্যা শহরে চলে যেতে পারি আমরা। যাই হোক, এটা উড়িষ্যা থেকে এসেছি। এটা হচ্ছে নিউ দীঘা সি সাইড মার্কেট, যেখানে বাচ্চাদের জন্য সেই গাড়ি, ছোট ছোট গাড়িগুলো বাচ্চারা চড়তে পারে, সেই গাড়ি রয়েছে এখানে। ওখানে ওখানে মাছ টাছ বিক্রি হচ্ছে। মার্কেটটা বিশাল। এখানে বাস্কিন রবিনসন আছে, বিগ চিকেন, বিগ চিকেন, এই যে বিগ চিকেন রয়েছে এখানে, ভালোই জায়গাটা রয়েছে। আমরা চলে এসেছি বিগ চিকেন, এখানে খুব অফার চলছে। অফার কি চলছে? Ninety nine chicken burger, cold drinks and pizza and cold drinks. এবার আমরা একটা নিয়েছি, দেখি বিগ চিকেন কি পাওয়া যায় নাইনটি নাইনে। এছাড়া এখানে অফার আছে থ্রি নাইনটি নাইনে গ্র্যান্ড প্যাকেট, নাইনটি নাইনে এখানে chicken burger and chicken roll, অনেক কিছু রয়েছে। আমরা একটা ট্রাই করেছি, দেখি কেমন কি দেয় না দেয়। তো আমরা ঢুকি দেখি, সামনে বসেছি। আমাদের নাইনটি নাইনে কোল্ড ড্রিঙ্কস এসে গেছে, আর একটা এই যে বার্গার নাইনটি নাইন, নাইনটি নাইনে কোল্ড ড্রিঙ্কস আর নাইনটি নাইনে বার্গার কম্বো অফার। আহা, দারুণ অফারটা কিন্তু কম্বো, ওয়াও গ্রেট। বিভিন্ন সোডার দোকান রয়েছে, কোয়ালিটি রয়েছে, অনেক ফাস্টফুডের দোকান, মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা। দেখুন এখানে বিভিন্ন স্কুইড, অক্টোপাস, চিংড়ি মাছ, চিকেন তন্দুরি, কাঁকড়া, ভোলা, ভেটকি, পমফ্রেট সব রকম মাছ পাওয়া যাচ্ছে। তারপরে চিকেন রোল, এগ রোল, এসব যেমন হয় ফাস্টফুড সব পাওয়া যাচ্ছে। এর পাশেই রয়েছে সোডা, গরমের সোডা অফার। তারপরে হচ্ছে সুইট কোয়ালিটি ওয়ার্কস, এটাও ভালো। যাই হোক, আমরা নাইনটি নাইন কম্বো খেয়ে এসেছি, আর এখন আর কিছু খাচ্ছি না। তাহলে আস্তে আস্তে দেখি নিউ দীঘা বিচ ছেড়ে ওল্ড দীঘা বিচের দিকে যাই।
একটা ভালো দোকান পেয়েছি, দেখুন সব ঝিনুক দিয়ে মুক্তো দিয়ে বানানো দুর্গা ঠাকুর, বিভিন্ন প্রতিমা। এই দেখি কেমন কি দাম আছে, কি কি আছে। দেখি। এই দুর্গা ঠাকুরটা কিরকম দাম আছে ঝিনুকের? হ্যাঁ, চোদ্দশো টাকা। তারপরে দুর্গা ঠাকুরের কথা বলছিলাম। বন্ধুরা এখানে কাজু বিক্রি হচ্ছে, একজন কুটকুট করে গেছেন কাজু দেখতে। হম, ওরা কিন্তু বলো, ওটা নামটা মনে নেই। চিয়া সিডের সঙ্গে খায় সেই মালটা। আবু জানা আবু যা কি নাও
বলো।
ব্ল্যাক
কাজু ভাই পালিশ ছাড়া বলতে দাগ হবে, দেখতে খারাপ, খাবে এক্ষুনি, কোনো কাঁচা না ভাজা না, ভাজা সল্টে কাঁচা গাছে। ওটা সাড়ে চারশো টাকা, ওর থেকে বড় নিলে সাড়ে পাঁচশো। ওর দুটো মালে ভাই পালিশ নিলে দানাটা ছোট হবে, একদম মশলাতে মিষ্টি। আমেরিকান টু ছশো পঞ্চাশ, মিষ্টি নিলে আমেরিকান সাড়ে সাতশো টাকা।
ব্ল্যাক খেজুর,
এই কোয়ালিটি ওদের থেকেও বড় ডবল আটশো টাকা করে। প্রত্যেক কাজুতে দুশো টাকা যা নেবে, কিলোতে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে। নিজের বাড়ি কারখানা মাল বলে পাইকারি দামে, যা দামে বাইরে এই দামটা আর দিতে।
তন্দুরি চিকেন তৈরি হচ্ছে। এগুলো কি মাছ গো? চিতল মাছ, চিকেন রেশমি কাবাব, গ্রিন চিকেন সবই আছে এখানে। গোটা চিকেন তন্দুরি ঝুলছে। ভোলা মাছ, ভেটকি মাছ, পমফ্রেট মাছ, চিতল মাছ আছে, ভোলা ভেটকি, ছোট ছোট ইলিশ আছে, চিংড়ি আছে, পাবদা আছে, পমফ্রেট আছে।
আমরা আবার ওল্ড নিউ দীঘা থেকে ওল্ড দীঘায় চলে এসেছি। যাই হোক, যত ভিড় যত জ্যাম সব ওল্ড দীঘাতেই, নিউ দীঘাটা ফাঁকা ফাঁকা মনে হয়। দীঘায় গেছিলাম তোমার জন্য ফাঁকা ফাঁকা লাগলো, কিন্তু ওল্ড দীঘায় সব মানুষজন লোক জম জমাট, দেখুন দেখেও ভালো লাগে বেশ, একটা জমজমাটি ভাব ওল্ড দীঘাতে। নিউ দীঘায় তো সেটা নেই। এখানে রয়েছে বিরিয়ানি হাউস, তারপরে আছে হোটেল নন্দিনী, তারপর আছে বলাকা, সব ভালো ভালো হোটেল এখানে। সামনে আরো হোটেল, বড় বড় হোটেল আছে। এটা হচ্ছে হোটেল বলাকা, এটা একটা নাম করা হোটেল। এই যে আমরা এখন ওল্ড দীঘা বিচের দিকে রাস্তায় যাচ্ছি, আমরা এখন যাচ্ছি ওল্ড দীঘা বিচের দিকে যেতে, যে রাস্তাটা ওল্ড দীঘা বিচে যাওয়ার রাস্তা সেইটা। তো এখানেও আছে মাছ ভাজা, এখানে একদম টাটকা মাছ ভাজা দিচ্ছে, আপনারা খেতেই পারেন। এখানে কুলফি মালাই মশলা মালাই তৈরি হচ্ছে সব, মানে চারদিকে শুধু মাছ ভাজা আর মাছ ভাজা। এখানে এখানে চশমার দোকান আছে, চায়ের দোকান আছে, সবাই মাছ ভাজা খেতেই ব্যস্ত। দেখুন এখানে মাছ ভেজে রেখেছে দিচ্ছে। তো আমার মনে হয় মাছ ভেজে রেখে সেই মাছ খাওয়াচ্ছে, কাঁচা মাছ থাকলে সেটা ভাজিয়ে নিয়ে খাওয়াটাই বেটার। এই এখানে আছে হোটেল ব্লু ভিউ, এটি একটু ভালো হোটেল। এখানে অনেক কাজুর দোকান রয়েছে। এখানে মোমো কিং রয়েছে। মোমো কিং এ কি বিক্রি হচ্ছে? ইডলি, ধোসা, আলুর পরোটা। এখানে সব সব কাজুর দোকান, কাজু সেন্টার, কাজু সেন্টার, কাজু ঘর, সব কাজু আর কাজু, ন্যাশনাল কাজু। এখানে তবে এখানে অনেক মোমোর দোকান রয়েছে, কিন্তু পরপর সাজানো মোমোর দোকান, মোমো মোমো আর মোমো, ন্যাশনাল কাজু। হাজার একটা কাজুর দোকান। এখানে আবার মালতী কাজু, এই কাজু, ওই কাজু, সেই কাজু, কাজু আর কাজু, চারদিকে কাজু শুনুন দেখুন, রয়্যাল ডে ফুড সেন্টার, কাজু কাজু, চারদিকে শুধু কাজু আর কাজু। এই dry fruit centre, Kashmir dry fruit, সেখানেও কাজু বিক্রি হচ্ছে, কাশ্মীর থেকে কাজু এনে বিক্রি করছে। রাস্তার মোড়ে কাজু, রাস্তায় কাজু, জমজমাট old Digha beach market, old Digha beach. অনেক কিছু শোপিস বিক্রি হচ্ছে এখানেও। সেই যেটা বলছিলাম নিউ দীঘায় বাচ্চাদের গাড়ি ফাড়িগুলো বিক্রি হচ্ছে চড়ার জন্য, সেটাই হয় হচ্ছে। শোপিস টোপিস, হ্যাঙ্গান টাঙানো, ঘর টাঙানো সবকিছু রয়েছে এখানে। ও এখানে কয়েকশো কোটি লোক এখানে রয়েছে, ভিড় ভিড় আর চারদিকে ভিড়, লোক লোক লোকে লোকে লোকারণ্য।
সকালে আপনারা দেখাচ্ছিলাম সে বিশ্ব বাংলা পার্ক, বিশ্ব বাংলা গেট, এই হচ্ছে বিশ্ব বাংলা গেট। আর ওর পেছনে রয়েছে আমাদের হোটেলটা, মানে যেখানে আমরা রয়েছি রেসিডেন্সি, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটাতে আমরা রয়েছি। আর এখান থেকে বেরিয়ে এসে বিশ্ব বাংলা পার্ক, বিশ্ব বাংলা গেট সব এখানেই রয়েছে। মানে বলতে পারেন আমাদের ঘর থেকেই এটা দেখা যায় বিশ্ব বাংলা পার্ক, বিশ্ব বাংলা গেট সব একবারে এই জমজমাট যে চাঁদের হাটটা। আমরা এখন এসে গেছি ওল্ড দীঘা বিচে, দেখেছেন প্রায় শয়ে শয়ে কোটি কোটি লোক বসে আছে এখানে। আর বোল্ডারে জলগুলো ধাক্কা লাগছে, আর এখানে হাওয়া মতো করে আসছে। এখানে ক্যামেরা করা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে, বারবার করে ক্যামেরা বসতে হচ্ছে, ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে, মানে এত মানে এই দেখুন মানে স্পষ্ট বোঝা যাচ্ছে এই যে হাওয়াগুলো উঠছে, এই যে বোল্ডারের জলগুলো, বোল্ডারের জলগুলো লাগছে, এদিকে ভেঙে ভেঙে উঠছে, এই যে এই বোল্ডারে লাগছে, এই ভেঙে ভেঙে উঠছে। দেখেছেন কত কত লোক। এই হচ্ছে আমাদের ওল্ড দীঘা বিচ মার্কেট, এই যে বিশ্ব বাংলা গেট, এই বিশ্ব বাংলা পার্ক, আর ওই যে দূরে হচ্ছে আমাদের হোটেলটা, এই যে হোটেল আমাদের। মানে বলতে গেলে আমাদের হোটেলের ব্যালকনি থেকে পুরোটা দেখা যায়, তবুও আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি। ইয়েস পাবলিকেশন, মানে ওল্ড দীঘাতে আমরা প্রায় জায়গাতেই রয়েছি। আলোয় আলো ওল্ড দীঘা। এখানে বসে আছে। আমরা এখন কাকাকে খেয়েছি, কাকার লেবু লেমন টি, মশলা টি কি সব দিয়ে বানাচ্ছে, লেমন টি বানাচ্ছে কাকা, বিট নুন ফিট নুন লবণ টবণ দিয়ে। কাকার লেমন টি দশ টাকা করে, দশ টাকা পার কাপ। আমরা ওল্ড দীঘা বিচ মার্কেটে রয়েছি, বিচ মার্কেট না, ওল্ড দীঘা, ওল্ড দীঘা বিচে রয়েছি। এখানে কাকা লেমন টি বানিয়ে দিচ্ছে, কত কত কি সব দিচ্ছে, বাপরে বাপ। এবার দশ টাকার চা লেমন টি, বললো ভালো না হলে পয়সা ফেরত, পয়সা লাগবে না বলছে, খেয়ে পয়সা বলছে। এসছি ওল্ড দীঘা বিচে, কিন্তু যা অবস্থা সব ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে, এত ঢেউয়ের জল ভাঙছে, বোল্ডারে জলগুলো ধাক্কা লেগে চারদিকে ক্যামেরা ট্যামেরা করা যাচ্ছে না, ঘোলা হয়ে যাচ্ছে। যাই হোক, আমার চেষ্টা করছি কিছু করার। এই যে এই দেখুন পেছনে দেখুন লোকে লোকারণ্য।
আমাকে এতটা দেখতে খারাপ।
Market.
বলে বলবে
আমরা এখন চলে এসেছি বিশ্ব বাংলা পার্কের এখানে। যাই হোক, সকালবেলা আপনাদের খালি পার্ক দেখিয়েছিলাম, এখন আমরা ঢুকছি বিশ্ব বাংলা পার্কের ভেতরে, দেখা যাক কি আছে। মোটামুটি এখানে প্রায় লক্ষ, এখানে মোটামুটি লক্ষ কোটি ভিড়, লক্ষ কোটি লোকের সমাগম। খুব ভালোই সাজিয়েছে বানিয়েছে বিশ্ব বাংলা পার্কটা। এটা বিশ্ব বাংলা পার্কের ঢোকার গেট। এই হচ্ছে বিশ্ব বাংলা পার্ক। আমার তো ওল্ড দীঘার চেয়ে নিউ দীঘাটাই, নিউ দীঘার চেয়ে ওল্ড দীঘাটাই ভালো লাগছে বেশি। এই যে বিশ্ব বাংলা, রং চেঞ্জ হচ্ছে। গেট অফ ইলিশন, বিশ্ব বাংলা গেট। সবাই চেনে গেটটা। আমরা পার্কের ভেতরে এন্ট্রান্স এন্ট্রি করছি। এখানে একটা ছোট পুল মতো করা আছে, চারদিক থেকে ঘুরছে, এদিকেও করা আছে ছোট। বিভিন্ন লোকজন বসে আছে, ঘাস টাস দিয়ে করা, চারদিকে একটা গোল মতো ঘেরা, প্রায় চারদিকে একটা পুল, এখান থেকে জল বয়ে যাচ্ছে। সুন্দর একটা বিশ্ব বাংলা পার্ক, ভালো বসার জায়গা আছে। এখান থেকে দেখাচ্ছে বিশ্ব বাংলা গেটটা, আপনাদের সুন্দর করে দেখতে পারবেন। এখন বসে পড়েছি বিশ্ব বাংলা পার্কের মধ্যে, দেখতেই পাচ্ছেন। আমার তো মনে হয় এই জায়গাটা এবার শান্তশিষ্ট আছে, একটু লোকজন বসার ভালো জায়গা আছে, আর সমুদ্রের ধারে হাওয়াও আছে মোটামুটি ভালোই।
ওইখানে থেকে এখানে বসে থাক, মানে বসে থাকা যেরকম ভালো সেরকম হাওয়াটাও ভালো দিচ্ছে, আর ওখানে তো পুরো ভিজিয়ে দিচ্ছে পুরো।
হ্যাঁ সেটাই, এই কথাটা আমি বলতে চাইছিলাম, তো উনি ভালো করে বলে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। সুন্দর। আমার তো মনে হয় সমুদ্রের ধারে বসার চেয়ে এই পার্কটা বসা অনেক ভালো। যাই হোক, অনেক ভালো জায়গা এটা। আমরা এতক্ষণ ছিলাম বিশ্ব বাংলা গেটের এখানে। আমরা বিশ্ব বাংলা গেট, বিশ্ব বাংলা গেট আর কি বার থেকে বেরিয়ে আমরা একটু যাচ্ছি মার্কেটের দিকে। দেখি এখানে অনেক মার্কেট ফার্কেট চলছে, অনেক কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই জায়গাটা মোটামুটি ভালো, এখানে বসে মোটামুটি জায়গাটা হাওয়াটাও ভালো আছে, মানে সারাটা দিন কেটে যেতে পারে এখানে বসে বসে, মানে সারাটা সন্ধ্যে I mean. যখন বাচ্চারা এখন গাড়ি চালাচ্ছে অটোমেটিক গাড়ি, মানে এখানে রিমোট কার, এগুলো রিমোট দেওয়া আছে। এই এখানে দেখুন কত সুন্দর সুন্দর সব দোকান রয়েছে, দোলনার দোকান, বিভিন্ন দোলনা বা ম্যাট ফ্যাট, মাদুর বা এই বলে না আসন হচ্ছে সে আসন, মানে মাদুরের আসন, বিভিন্ন দোকান দোকান রয়েছে। এই যে পাইকারি খুচরো বিক্রি করে এখানে সব, মানে নতুন হয়েছে দেখছি সব মাদুর ম্যাট আর এই দোলনা বিক্রি হচ্ছে সব। বাস এখানে কোল্ড ড্রিঙ্কস আইসক্রিমের দোকান, বিড়ি সিগারেটের দোকান, পান, সুন্দর সুন্দর ট্রাভেলিং এর দোকান রয়েছে এখানে, ট্রাভেলিং গুলো বানানো হয়। বাচ্চা বেলা খেলনা ফেলনা। আর এই যে ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র, নরম সরল বলবি সরল বলবি কাটার যে জিনিসগুলো হয় না সেগুলো, খাতা ফাতা চুবড়ি ব্যাগ, এসব বিভিন্ন জিনিসপত্র রয়েছে। কি সুন্দর কাপ রয়েছে,
এই সেটটা কত? সাড়ে তিনশো।
চাকি বেলুন, এগুলো নেবে নাকি?
এই সেটটা কিন্তু সাড়ে তিনশো।
অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, পুরো বাঁশের, বাঁশ কাঠের। এটা মার্কেট বাজার দিকে যাচ্ছি দেখি, সুন্দর সুন্দর ব্যাগটা এখানে বিক্রি হচ্ছে, বল টল বিক্রি হচ্ছে, বিভিন্ন জিনিসপত্র। দোকান দোকান, এটা পুরোনো দোকান, ওল্ড দীঘা বিচ মার্কেট তো সব পুরোনো দোকান, ব্যাগ ট্যাগ দোকান,
না টাকা দেবে।
বিভিন্ন ম্যাট ফ্যাটের দোকান, বিভিন্ন সব পুঁতি দিয়ে মালা ফালা সব বিক্রি হচ্ছে। বিভিন্ন দোকান রয়েছে এখানে, জুয়েলারিসের দোকান, ম্যাটের দোকান। দেখুন কাজের দোকান, সিরাজ কাজী সেন্টার, পরিমাণ কাজী।
সুন্দর সব শাঁখটা বিক্রি হচ্ছে। দেখুন, যে কথা বলছিলাম কাজু ঘর, মানে এখানে অনেক কাজু দিচ্ছে, কাজু কাজু আর কাজু ইন্ডিয়ান কাজু সেন্টার, বাংলাদেশ কাজু সেন্টার, কত কত ভ্যারাইটি রকমের কাজু দেখুন, কত কাজু। তারপরে এখানে একটা মোমোর দোকানও আছে, মোমো এগুলো সেটা সব কিছু বানানো হয়। মোটামুটি এখন ওল্ড দীঘা বিচ থেকে সবাই এখন রেস্টুরেন্টের দিকে, ঘরে ফেরার দিকে যাচ্ছে সবাই। এখন সবাই বাড়ি ফেরার পালা, সবাই আছে খাওয়া দাওয়া ডিনার সেরে বাড়ি ঢুকবে। দেখুন কাতারে কাতারে লোক। আর এখানে দেখুন কি ভিড়, কি ভিড় দেখুন, হোটেল ব্লু হিল। দেখুন রোড সাইড দোকান যেগুলো। তখন যাই, এবার আমরা রেস্টুরেন্টের দিকে যাই, খাওয়া দাওয়া করি, করে আবার ঘরে যাই, তারপর আবার আপনার সঙ্গে কথা হচ্ছে। এই যে হোটেল বলাকা লজ। আবার আমরা চলে এসেছি সকালের মধ্যে দ্রৌপদী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। অর্ডার করেছি রুমালি রুটি পাঁচটা আর এক প্লেট বোনলেস লেমন চিকেন। দেখা যাক কেমন কি হয়। সকালে খাওয়া দাওয়াগুলো ভালোই ছিল, সেই জন্য আবার আমরা দ্রৌপদী হোটেলে এসেছি। খাবার দিই, তারপর দেখছি একজন খাবার আশায় বসে আছে গালে হাত দিয়ে। খাবার আসুক, তারপর আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে। আমি তো অর্ডার করেছিলাম রুমালি রুটি আর লেমন চিকেন। তো লেমন চিকেনটা দেখুন, আমার তো মনে হচ্ছে উপরে কোয়াশ, লেমনের কোয়াশ ঢেলে দিয়েছে, একদম পুরো পিওর ইয়েলো। যেমন আমের চাটনির বাড়িতে খেলেন ঠিক আমের চাটনির মতো লাগছে। এখানে দুটো স্যালাড, দুটো রুটি স্যালাড, রুমালি রুটি, এখানে তিনটে রুমালি রুটি স্যালাড, আর এই যে এখানে আট পিস লেমন চিকেন। মানে পাতিলের রুটিতে কুচি আছে, আর উপর থেকে মনে হচ্ছে চিকেন গুলো ভেজে কোয়াশ ঢেলে দেওয়া। জানি না কেমন হবে, সকালবেলাতে খেয়েছিলাম, ভালোই ছিল। এখন খেয়ে দিই কেমন রুমালি রুটি আর লেমন চিকেন। যাই হোক, খেয়ে খাই, খেয়ে তারপর আপনাদের আপনার দিচ্ছি। আবার আমরা গেছিলাম দ্রৌপদী হোটেলে রেস্টুরেন্টে। দ্রৌপদী থেকে আমার ডিনার কমপ্লিট, ডিনার কমপ্লিট করে আবার আমরা বেরোচ্ছি। একটু জল টল কিনি, জল টল কিনে বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দেবো। যাই হোক, ভালোই কাটলো সারাটা দিন।
এই তো আমাদের।
আজকের জন্য ভিডিও এইটুকুই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।